মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, সাইজ গেট আপ এবং কালার কোয়ালিটি আপনাদের সামনেই বিশাল বিগ সাইজের এক পেয়ার জায়ান্ট হোমা। কালারটা দেখতেই পারতেছেন আফসান গ্রিজেল কালারের ভিতরে। মাশাল্লাহ দর্শক, এক্সিবিশন দেখেন, আপনারা নিজেই একটু দেখেন এটা ঠোঁটগুলা কত মোটা কত লম্বা, বিগ সাইজের ভিতরে। ডান পাশেরটা হচ্ছে নর, বাম বাম পাশেরটা হচ্ছে মাদি, এবং দুই সেকশন শিল দেখতেছি, ডবল ক্রেস্টেড এবং ডবল বার, হোয়াইট বার দেখতে পারতেছেন।
ডবল
খুবই অ্যাক্টিভ এগুলা, আপনারা যারা পালেন জানেন। জায়ান্ট হোমা, জায়ান্ট হোমার কালারটা কি বলবো না দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতেছি।
জায়ান্ট ভাই,
আজকে কিন্তু খুব ইউনিক ইউনিক কিছু কালেকশন করছে ভাই আপনাদের জন্য। প্রতি সপ্তাহে কিছু নতুন নতুন কালেকশন থাকে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ভেলভেট শিল্ড, চমৎকার এক পেয়ার ব্ল্যাক কালারের ভেলভেট শিল্ড, লাল টকটকা চোখের গিয়ার, ব্ল্যাক স্টিল টামলার।
স্টিক টামলার, স্টিক টামলার। জি ভাই।
জি, আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাশাআল্লাহ, এই সপ্তাহে তো ভাই কালেকশনে ভরপুর মোটামুটি তো।
ইনশাল্লাহ অনেক কালেকশন করছি। জি ভাই, আরো কিছু কবুতর কেনা আছে ইনশাল্লাহ, এটা সেল করার পরে ওটা খামার কিনবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক সবসময় নতুন নতুন কালেকশন পান আপনারা, একদম টপ কোয়ালিটি কবুতরের রিপন ভাইয়ের কাছে। বাইসা বাইসা কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো আপনাদের জন্য সংগ্রহ করে থাকেন ভাই সবসময়।
জি ভাই,
আজকেও কিন্তু হিউজ পরিমাণ টপ কোয়ালিটি কবুতর পাবেন আপনারা। সরাসরি যদি আসতে চান তাও আসতে পারবেন ভাই, ঠিকানা
ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two. এটা বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব একই নাম্বার।
সব কিছু আছে এই একই নাম্বারে।
জি ভাইয়া, আর কেউ তো আসতে চান এখান থেকে আসতে পারবেন, সালনা হয়ে আসতে পারবেন, গাজীপুর চৌরাস্তা হয়ে আসতে পারবেন, দুই তিনটা রাস্তা আছে, আসলে ভালো দেখে শুনে ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, অনেক কবুতর আছে, দেখে শুনে নিতে পারবেন।
জি
আজকে প্লাস দুইশো প্লাস কবুতর আছে, আমরা হয়তো সত্তর আশিটা কবুতর দেখাবো আপনাদেরকে।
জি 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 দেখাচ্ছি। জি ভাই, জি জি মানে একই কোয়ালিটি কবুতর তিন চার টাইপের আছে ভাই, ঠিক আছে, সে সব তো দেখা সম্ভব না।
আর জি জি জি, আইসা দেখে শোনা নেওয়াটাই সবচেয়ে বেটার।
জি ভাই জি। আর অনেকে গত সপ্তাহে অনেকে ফোন করছে, ভিডিও পাঠাইছে আমাকে, মেসেঞ্জার পাঠাইছে যে বাইক কবুতর আছেন কি কিনবেন কিনা। তা কিছু কবুতর নেওয়া হয়েছে এখান থেকে, কিছু নেওয়া হয় নাই। সব তো কোয়ালিটি হয় না, কোয়ালিটি মেনটেন করি আর কি।
আচ্ছা আচ্ছা, জি, কোয়ালিটি মেনটেন করা ভাই সংগ্রহ করে যাদের,
জি জি। আর তারপরে বলি, কোনো ভাই যদি কবুতর বিক্রি করতে চান, আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাঠাতে পারেন, কবুতর ছবি ভিডিও আমি ন্যায্য মূল্যে কিনবো ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
জি জি ইনশাআল্লাহ। তো যাই হোক, তাহলে মূল ভিডিওতে যাই নাকি?
জি, সকলকে ধন্যবাদ। জি ইনশাল্লাহ মানিক ভাই।
ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো সম্মানীয় দর্শক, পুরো ভিডিওতে খুব চমৎকার চমৎকার কিছু কবুতর থাকবে, অসাধারণ অসাধারণ সুন্দর সুন্দর কবুতর আছে, হিউজ পরিমাণ কবুতর আছে। আমরা অল্প কিছু কবুতর আপনাদেরকে দেখাইলাম, এর বাইরেও আরও হিউজ পরিমাণ কবুতর। যাই হোক, পুরো ভিডিওটা জি পুরো ভিডিও দেখার অনুরোধ থাকলো।
এই যে একটা ডিমে বসে আছে, তো দেখাইনি ভাই।
আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে চমৎকার এক পেয়ার কি কবুতর দেখাচ্ছি আমরা ভাই, black steel tumbler.
এটা black stick tumbler, Stick tumbler. জি ভাই
জি, আর দুইটার পায়েও কিন্তু সুন্দর ফেদার আছে, দেখতে পারতেছেন।
জি, ফেরত তারপর কাটা এই ভাঙা আছে, একটু ভাঙা আছে।
হ্যাঁ, ফেদার কাটা আছে।
জি জি
বয়সটা কেমন চলতেছে ভাই?
ভাই এটা নতুন পেয়ার, মাত্র জোড়া মিলাইছি ভাই।
মাত্র জোড়া দেওয়া হয়েছে, এখনো ডিম বাচ্চা করা হয় নাই, একদম ইয়াং কবুতর।
জি জি, না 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 না, দশক ক্লিয়ার আছে মাত্র।
তো এই চমৎকার জোড়াটা কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, একদম না।
জি জি জি
অবশ্যই আপনারা ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। ইয়াং কবুতর, ডিম বাচ্চা করে নেয়, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা থেকে। আলোচনার সুযোগ আছে, একদম বলা হয় নাই।
জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি সাদা জায়ান্ট হোমা, তাই না ভাই?
জি ভাই,
সাদা জায়ান্ট হোমার একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাই?
নয় পর দশ পর ইয়াং বার একবারে।
নয় ফেদার দশ ফেদার, একদম ইয়াং একটা পেয়ার। আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। নটা ডাকতেছে, মাদিরা হচ্ছে হাতের ডান পাশে।
জি ভাইয়া,
সাইজ মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। আর ইয়াং পেয়ার, একদম বারবার বলতেছি, একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। কেমনে কি ভাই?
চা দাম ছ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে দর্শক, ফোন দিবেন, দাম দর করে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি
দেখেন সাইজ কি মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ভেলভেট শিল্ড, চমৎকার এক পেয়ার ব্ল্যাক কালারের ভেলভেট শিল্ড, লাল টকটকা চোখের গিয়ার দেখতে পারতেছেন। বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
ভাই, নতুন পেয়ার।
নতুন পেয়ার, ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর, দশ ফেদার ক্লিয়ার করা, একদম ইয়াং একটা জোড়া।
জি, দশ পর ক্লিয়ার আছে। জি
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে, ভালো লাগলে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চা দাম ছিল দশ হাজার পাঁচশো টাকা ভাই, যদি আজকের জন্য কেউ ভাই কোনো ভাই নেয় একবার আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা ভাই।
জি ভাই, একদম ফাইনাল থাকবে আট হাজার টাকা।
জি,
সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন। ফাইনাল এক রেট থাকবে আট হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতেছি। আজকে কিন্তু খুব ইউনিক ইউনিক কিছু কালেকশন করছে ভাই আপনাদের জন্য। প্রতি সপ্তাহে কিছু নতুন নতুন কালেকশন থাকে, আজকেও কিন্তু একদম ভরপুর নতুন কালেকশন আছে। আর প্রথমেই আমরা দেখতেছি কি কবুতর ভাই?
এটা high filler dark stroke stroke.
High flyer dark stock.
হ্যাঁ, আমার যদি ভুল হতে পারে, আমি হাই ফিলার তো তেমন কেনা বেচা করি না।
আচ্ছা আচ্ছা, এই নামটা কি ওই খামারি বলছে?
জি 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 হ্যাঁ,
আচ্ছা যাই হোক, অনেকে আবার ওটা ওই যে বুদাপেস্ট আছে না ভাই?
না ওইটা ওইটা হলো এক কাজ থাকবে, এটা গিজার কালার তো, এটা ডার্ক স্ট্রোক বলে এটাকে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, যাই হোক, বয়সটা কেমন চলতেছে ভাই?
জি জি, রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার, খুব চঞ্চল, ছোটাছুটি করতেছে, ওরা বের হওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
রানিং একটা পেয়ার, কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে চমৎকার এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
ছ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাইয়া, পাঁচশো টাকা চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি
ফোন দিবেন, দাম দর করে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, আপনারা দেখতেছেন একদম পুতুলের মতো সুন্দর দেখতে একটা জোড়া টানলেস শার্টিন, তাই না ভাই?
জি ভাইয়া।
টানলেস শার্টিন, ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদি।
জি
মাশাআল্লাহ দুইটায় সেম টু সেম কালার, কোনো লাইট ডিপ নাই, প্রিন্টও মাশাআল্লাহ চমৎকার আছে। ডান পাশেরটা মাদি, বাম সামনে এখন আছে নরটা। বয়স কমে চলতেছে ভাই, নতুন পেয়ার, ডিম বাচ্চা মাত্র দশ ফেদার কমপ্লিট করছে, এখনো ডিম বাচ্চা করে নাই।
নতুন পেয়ার ভাইয়া, দশ পার দশ পার ক্লাস মাত্র। জি জি
তার মানে দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। একটু নাড়ায় চাড়ায় যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন সামনে এখন আসছে মাদি, চমৎকার মাশাআল্লাহ।
মাদিটা
কেমনে কি দাম থাকবো ভাইয়া?
চা দাম বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা, আলোচনার সুযোগ আছে, একদম ফাইনাল রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা।
জি একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো। জি ভাই জি।
ভালো লাগলে অবশ্যই ফোন দিয়ে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর আমরা চমৎকার একটা পেয়ার দেখতে পারতাছি। কি দেখাচ্ছি ভাই আমরা?
এটা বিবেক বুদাপেস্ট।
বিবেক বুদাপেস্ট, একদম চমৎকার সেম টু সেম কালারের ভিতরে। ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর, দুটা পায়ে আমার খামারে রিং ট্যাগ পরানো আছে।
জি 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 খামারি রিং করা। জি চা দাম বত্রিশশো টাকা ভাই।
কেমনে কি ভাই? চাওয়া দাম বত্রিশশো টাকা, বেচা বিক্রি ভাই কত থাকবো?
জি একবার ফাইনাল তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা।
একদম লাস্ট প্রাইস থাকবো ভাইয়া তিন হাজার টাকা।
ডিম বাচ্চা করা করা কবুতর
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, ভালো লাগলে অবশ্যই আপনারা ফোন দিয়ে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে বিশাল বিগ সাইজের এক জোড়া কি কবুতর দেখাচ্ছি আমরা, জায়ান্ট হোমা।
জাইন্ট ভাই,
জায়ান্ট হোমার কালারটা কি বলবো ভাই?
এটা টাইগার কালার ভাইয়া।
টাইগার কালার না, মানে গ্রিজেল থেকে মনে হয় যে আসছে আর কি, এরকম টাইগার কালার।
জি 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 টাইগার কালার। জি জি নর মাদি।
আচ্ছা, এই ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি এটা আট ফেদার বা নয় ফেদার হইতে পারে এমন, হ্যাঁ ইয়াং বাট একবারে।
বয়স কেমন চলতেছে ভাইয়া? আট ফেদার নয় ফেদার বয়স, ইয়াং কবুতর। হ্যাঁ, নর্মাদি কনফার্ম আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাম চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক।
জি
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এটা চাওয়া দাম থাকলো।
জি জি মাঝে একটু দাঁড়া দেখেন ভাই, যাতে বুঝবো তো অনেকে ভাববে যে হ্যাঁ ভয় পাচ্ছে দেখেন।
জি জি, অনেকে মানে কবুতরগুলো হচ্ছে বডি ফিটনেস মাশাল্লাহ, লাইট ক্যামেরার কারণে ভয় পাচ্ছে।
হুম হুম এটাই
একশো এক, এই যে নট ডাকতেছে, দেখেন কোয়ালিটি আছে মাশাল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে এক পেয়ার কিউবুতো দেখাচ্ছি আমরা ভাই, রেসার, স্যাডেল ব্যাগ রেসার।
রেসার। জি শ্যাটেল ব্যাক রেসার
দেখেন একটু ফেসটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মাদিরা, তাই না ভাই?
মাদিটা। জি ভাই
এ হচ্ছে নটটা, দুইটার ফেস একটু দেখালাম আপনাদেরকে। আর নরের পায়ে রিং পরানো আছে, খামারে রিং পরানো আছে। একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, সাইজ দেখেন মাশাল্লাহ, অনেক বড় সড়ো বিশাল সাইজের ভিতরে জোড়াটা। ভাই মাস্টার পেয়ার, তাই তো?
জি ভাই মাস্টার ডিম বাচ্চা করা, আমার এখানে ডিম জমা আছে ভাই।
মাস্টার পেয়ার, ভাইয়ের কাছে জমা ডিম সহ আছে। কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার রেসারের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই কেমনে কি দাম থাকবো ভাই এই জোড়াটার?
ভাই চা দাম ছিল বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
জি এক ভাই নেওয়ার জন্য টাকাও দিচ্ছে, দিচ্ছে করে দেয় নাই, যদি নেয় কোনো জন্য আজকের জন্য দশ হাজার পাঁচশো পড়বে ভাই লাস্ট।
আচ্ছা আচ্ছা, জি ভাই, দশ হাজার পাঁচশো পারবো ফাইনাল।
জি ভাই জি।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করুন। কবুতরগুলো ভয় পাচ্ছে লাইট ক্যামেরার কারণে। কোনো সম্মানিত দর্শক নিলে অবশ্যই স্ক্রিনের নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, ডাক কি খুবই অ্যাক্টিভ, দেখতে পারতেছেন। একটা এটার কি বলে জানো ভাই কবুতরটারে?
এটা গেড়ে চিলা বলে, বাহামা গেড়ে চিলা।
ব্রাহ্মা গ্রে চিলা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন অ্যাক্টিভ কত মাশাআল্লাহ, একদম বিডিং মুডে আছে জোড়াটা। ডান পাশে হচ্ছে মাদিটা, আর নর তো পুরো অস্থির ডাকাডাকিতে।
জি জি, ডিম পারবে মনে হয় ইনশাল্লাহ।
এটা ডিম বাচ্চা করা ভাইয়া, কেমনে কি এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
জি, ডিম বাচ্চা রানিং পেয়ার। চা দাম ছিল পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
জি জি, একবার সমাজ তিন রাখা যাবে, তিন হাজার টাকা।
বেচা বিক্রি ফাইনাল ভাইয়া একদম সমান সমান রাখা যাবে তিন হাজার টাকা।
জি জি,
চমৎকার একটা পেয়ার পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের, কবুতরের দাম হয় কোয়ালিটিতে। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর এক পেয়ার আমরা কি দেখতেছি ভাইয়া? এটা হচ্ছে সেকশন শিল্ড, সেকশন শিল্ড দেখতেছি, ডবল ক্রেস্টেড এবং ডবল বার, হোয়াইট বার দেখতে পারতেছেন।
সেই ডবল।
খুবই অ্যাক্টিভ এগুলা, আপনারা যারা পালেন জানেন যে খুব ছটপটা কবুতর, চঞ্চল কবুতর।
জি জি, চঞ্চল কবুতর। জি
ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদিটা।
জি ভাইয়া।
ডিম বাচ্চা করছে ভাই, একদম ইয়াং পেয়ার দর্শক, শতভাগ ডিম মানে নরমাদি আছে, এটা নিয়ে কোনো টেনশন নাই, একদম ইয়াং পেয়ার।
না, নতুন পেয়ার একবারে ভাইয়া। জি জি জি, না কোনো সমস্যা, জি ইনশাল্লাহ।
ভালো লাগলে আপনার এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ডান পাশে এখন মাদি দেখতেছেন, বাম পাশে হচ্ছে নর।
নর ওই চা দাম দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
জোড়া দাম চাচ্ছেন কত ভাইয়া? দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি,
আলোচনার সুযোগ থাকবে সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে দাম দর করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে ভাইয়ের কাছে চমৎকার এক পেয়ার মাল্টেস কবুতর। কালারটা হচ্ছে ভাই ইন্ডিগো না, অ্যান্ডালুজিয়ান থেকে আসা ইন্ডিগো কালারের ভিতরে একটা পেয়ার, নর্মাদি দুইটাই কিন্তু ইন্ডিগো।
ইন্ডিগো। জি ভাইয়া। আচ্ছা, জি জি,
এই যে দেখতেছেন অ্যান্ডালুজিয়ান থেকে আসা, এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা।
নটটা ভাইয়া। জি জি ভাই, আমার এখানে একবার ডিম পারছে ভাইয়া।
বয়সটা কেমন চলতেছে ভাইয়া? আপনার এখানে অলরেডি একবার ডিম দিয়ে দিছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই রানিং জোড়াটা ছোটো করে দামটা যদি বলতেন আমার দর্শক।
একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
একদম পড়বো ভাইয়া পঁয়ত্রিশশো টাকা ফাইনাল, একদম থাকে পঁয়ত্রিশশো টাকা।
জি জি ভাইয়া।
রেড ইন্ডিগো অ্যান্ডালুজিয়ান থেকে আসা, দেখতে পারতেছেন দুইটার কালারও সেম টু সেম। ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত। নটটা ডাকতেছে, মাদিটা পাশে আছে। কি দেখাচ্ছি আমরা ভাই?
ভাই এটা দুইটা নর ভাই, নর।
দুইটাই হচ্ছে নর।
জি, শাটল রেসার এটা।
আচ্ছা, আমি ওটা পাশে একটা মাদি ভাবছিলাম, স্যাডেল রেসার, দুইটাই হচ্ছে নর।
জি নর। জি
মানে একটা ডাকাডাকি করতেছে আর একটা একটু ভয় আছে। তো যাই হোক, নরগুলা সিঙ্গেল সিঙ্গেল এই তো ভাই, কোনটা কয় টাকা থাকবো ভাই?
জি ভাইয়া। জি ভাই, যেটা না একদম তিন হাজার পড়বে পিস।
যেইটাই নেক তিন হাজার টাকা পার পিস থাকবো এই সিঙ্গেল নরগুলো স্যাডেল রেসারের।
জি, একটা মাদি আছে মোটামুটি, ঠিক আছে, মোটামুটি ভাই।
আচ্ছা, মোটামুটি একটা মাদি আছে, এই যে কালো একটা মাদি আছে, জি।
জি, কালো একটা মাদি আছে, যদি কেউ ভালো লাগে এটা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, একটা মাদিও আছে। এই যে এখন ভাই দিল, হাত পায়ে রিং পরানো আছে, এটা আবার এক্সট্রা।
জি, এটা এটা আট পরের।
এটা হলো আট ফেদার বয়সে একটা মাদি।
জি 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 জি,
যদি কারো সিঙ্গেল এই মাদি লাগে তাও নিতে পারবেন। এই মাদির দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা তিন হাজার যাচ্ছে দাম ভাই।
তিন হাজার টাকা করে দাম চাওয়া চাওয়া দাম।
জি ভাই, চা দাম। জি না, এগুলো একদম তিন হাজার পিস ভাই,
আশা করি নরগুলো একদম তিন হাজার টাকা, মাদিরা তিন হাজার টাকা চাওয়া দাম।
চা দাম। জি জি
যেভাবে যার পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতাছি। কি দেখাচ্ছি ভাই আমরা?
এটা হোয়াইট বার মং কবুতর।
হোয়াইট বার মং কবুতর।
জি জি ভাই, এটা নতুন পেয়ার ভাইয়া।
বয়সটা কেমন চলতেছে ভাই? নতুন পেয়ার, ডিম বাচ্চা করে না ভাই?
না না না, ডিম বাচ্চা করে না, দর্শক ক্লিয়ার হয়েছে ভাই।
একদম ইয়াং কবুতর, দর্শক ক্লিয়ার করা, তার মানে আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন দর্শক। এখন ডান পাশেটা কি মাদি ভাই?
জি, ডান ভাইয়ের নর ভাইয়া, মাদিটা।
ডান পাশেটা নর, বাম পাশেরটা মাদি।
জি জি জি।
আচ্ছা, তো কেমনে কি ভাই?
চা দাম ছ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক, ফোন দিবেন, দাম দর করে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। একদম ইয়াং পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার পেয়ারটা থেকে।
জি ভাইয়া,
সম্মানিত দর্শক, আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা দেখতেছেন ড্যানিশ কবুতর। গিয়ারটা যদি একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ, একদম অস্থির, লাল টকটকা গিয়ার, পাথর চোখ। এটা হচ্ছে নর না মাদি ভাইয়া? এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
মাদি ভাই, নর পরে মাদি। জি জি
মাদির গেট আপ কোয়ালিটি দেখেন, মাদির চোখ দেখেন, শেপ দেখেন, এটা হচ্ছে একটা মাদি। আর এখানে আছে পাশে একটা ফিলব্যাক, এটাও মাদি না?
জি, ওইটাও মাদি ভাই। জি,
ফিলব্যাকটা হচ্ছে মাদি। আর আছে আর্ট এঞ্জেল ভাইয়া, এটাও মাদি।
এটাও মাদি ভাই।
তার মানে এখানে আপনারা যে তিন পিস কবুতর দেখতেছেন, তিনোটাই হচ্ছে মাদি কবুতর।
জি, তিনটে। জি ভাইয়া।
তিনোটাই মাশাআল্লাহ কোয়ালিটিতে কোনো কমতি নাই, চমৎকার কোয়ালিটির তিন তিনটা মাদি আছে। বয়স তো সবই রানিং ভাইয়া না?
না না না, সবগুলো আট পরের ভাই।
সবগুলো আট ফেদার বয়সের।
জি জি জি।
আচ্ছা, কেমনে কি মাদিগুলা ভাই?
ভাই দেড়শো পড়বে একদম পনেরোশো টাকা ভাইয়া।
ড্যানিশের মাদিরা পড়বে একদম পনেরোশো।
জি জি, একদম পঁচিশশো, একদম দুই হাজার, দুই হাজার।
আচ্ছা, আট এঞ্জেলের মাদিটা আর ফিলব্যাকের মাদিটা ভাই একদম দুই হাজার টাকা।
জি, এই দাম।
এই এইগুলো হলো একদম ফিক্সড।
জি একদম। জি, ওই ভিড়ে আছে পুরো ভাই।
তুই সামনে আস কে তো? হ্যাঁ, ফিরে আসে না, একদম সামনে চলে আসে ভাই।
জি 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 ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া কি দেখাচ্ছি আমরা? রেসার, রেসার কবুতর, কিন্তু একটা ইউনিক বার, ওপাল বার।
জি স্যার, জি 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 জি, ওপাল বার, দুইটাই ওপাল বার।
হ্যাঁ, দুইটাই নর মাদি, দুইটাই ওপাল বার।
জি,
আমি একটু বারগুলা দেখাই দর্শকদের। এই যে দেখেন, এই সামনে যেটা আসতেছে ভাই, এটা এটাই মাদিটা।
এটা মাদিটা ভাইয়া।
মাদি মাশাআল্লাহ দুইটাই ওপাল বার দেখতেই পারতেছেন, চমৎকার এক জোড়া রেসার কবুতর।
জি ভাইয়া।
ভয় পাচ্ছে কবুতরগুলো।
জি, না না না, ঠিক আছে
জি, তো কেমনে কি ভাই এই জোড়াটা বয়স কেমন চলতেছে?
ভাই। এই হাতে ডান সাইড এটা মাদি, এটা ডিম বাচ্চা করা মাদি, দুইবার ডিম বাচ্চা করছে আমরা।
জি, ডিম বাচ্চা করা মাদি।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা এবার নতুন কোথায় নটটা দর্শক ক্লিয়ার হয়েছে মাত্র।
নটটা দর্শক ক্লিয়ার করছে কেবল।
জি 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 জি।
তো কেমনে কি থাকবে ওই জোড়াটা ভাই?
এটা চা দাম ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে।
জি, একবার চার হাজার দাম পড়বে একদম লাস্ট চার হাজার টাকা।
একদম ফাইনাল ভাই চার হাজার টাকা।
জি জি জি
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে এই চমৎকার রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া আট এঞ্জেল না ভাই?
জি ভাইয়া।
আট এঞ্জেল কবুতর, কালারটা কিন্তু হোয়াইট আর কি। তবে এইটা আবার কালারটা একটা সুন্দর কালার, কি বলে ভাই এই কালারটা?
এই হালকা স্টানসিলেশন ভাব আসছি।
স্টেসেলের বাব আসছে। হ্যাঁ, সাদা যেটা একটু বেশি আছে ওটা কি নর না মাদি?
জি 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 জি। ওইটা মাদিটা ভাইয়া।
ওটা মাদিটা।
জি, বাচ্চা সাদা বাচ্চাই আসে ইনশাল্লাহ।
আচ্ছা, বাদা সাদাই আসে না?
জি, আমরা ঘরে বাচ্চা করছি।
আচ্ছা, তো কেমনে কি থাকবে এই জোড়াটা ভাই?
এটা একদম পঁয়ত্রিশশো পড়বো ভাই, পঁয়ত্রিশশো টাকা।
একদম ফাইনাল পড়বো ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, এটাই ফাইনাল ভাই।
জি ভাই। ভাই নটটা একটুখানি ঠান্ডা ভাব আছে, কিন্তু এইভাবেই সে ডিম বাচ্চা করে ভাই।
এক আচ্ছা আচ্ছা এ আচ্ছা আচ্ছা, যা আছে যেরকম আছে ভিডিওতে ভাই বলে দিলেন।
ঠান্ডা এটা এইভাবেই ভাব আছে, বুঝছেন? একটু দেখা দিয়ে মালিক ভাই। জি
তো ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা কোনো সমস্যা নাই, শতভাগ ডিম বাচ্চা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
জি, নিজে করে ভাই ইনশাল্লাহ।
মাত্র পঁয়ত্রিশশো ভাইয়া।
জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক, এক্সিবিশন দেখেন, আপনারা নিজেই একটু দেখেন এটা ঠোঁটগুলা কত মোটা কত লম্বা, বিগ সাইজের ভিতরে। ডান পাশেরটা হচ্ছে নর, বাম বাম পাশেরটা হচ্ছে মাদি, এবং দুইটা কবুতরই হচ্ছে পাথর চোখের। সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, কোনো কমতি নাই সাইজ গেটআপে। রানিং পেয়ার তো ভাইয়া, মাস্টার পেয়ার।
ইনশাল্লাহ ভাই, আমার ডিম কালকে ডিম কি লাগে ভাই।
ভাইয়ার এখানে দুইটা ডিম অলরেডি কমপ্লিট করা। এই বিশাল সাইজের এক্সিবিশনের পেয়ারটা কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে, ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি,
এখন সামনে মাদি পিছে নর, কেমনে কি ভাই পেয়ারটার দাম আলোচনা সাপেক্ষে রাখলেন।
আলোচনা সাপেক্ষে রইল ভাইয়া। জি জি
যদি সম্মানিত দর্শক পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। গলার শাইনিংটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর একটা শাইনিং মাশাআল্লাহ। দর্শক এক্সিবিশনের আমরা আরও একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি এখানে, আর এটা হচ্ছে ব্লুবার।
জি ভাই,
এইটারও মাশাআল্লাহ একটু ঠোঁটগুলো যদি আপনারা ফলো করেন দেখেন কত মোটা ঠোঁটের, সামনেরটা মাদি পিছনেরটা হচ্ছে নর। দেখেন ঠোঁটগুলা কত মোটা আর কত বড়, বিশাল বিগ সাইজের আরও একটা
এই হুমা নটটা রানিং ভাই, মাদিরা নতুন একবারে।
এক্সিবিশন হোমা মাশাআল্লাহ। এটা মাদিরা হচ্ছে ইয়াং, নটটা হচ্ছে রানিং।
জি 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 জি,
আচ্ছা একটু নাড়াচাড়া যদি দেখাই আমি আমার দর্শকদের দোনোটা পাশ, এই যে এখন মাদিটা ঘুরিয়ে দিলাম দেখেন, এবং এই হচ্ছে নটটা, নটটা ঘুরিয়ে দিলাম দেখেন, নরের পায়ে রিং আছে।
আমার রিং আছে।
কেমনে কি দাম থাকবো ভাই?
এটা আলোচনা সাপেক্ষে রইল ভাইয়া।
আলোচনা সাপেক্ষে থাকলো, ভালো লাগলো অবশ্যই ফোন দিবেন এই চমৎকার পেয়ারটার জন্য। কোয়ালিটি দেখবেন, কবুতরের দাম হয় কোয়ালিটি। দর্শক বারবার যেটা বলি, কবুতরের দাম হয় কোয়ালিটি। ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর, মাস্টার পেয়ার।
জি ভাই, জি
দর্শক একটা ডিম, সরি একটা বাচ্চা এবং ডিম সহ আছে, আমরা একটু দেখাই দিব আপনাদেরকে।
জি জি
এই যে ভাই বাচ্চাটা অলরেডি সামনে দিয়ে দিছে, এই হচ্ছে ওদের বেবিটা, খুব চঞ্চল দেখতে পারতেছেন।
জি
এই যে বেবি সহ ভাই এই মাস্টার পেয়ারটা দর্শকরা চাইলে নিতে পারবো, তাই তো?
জি ভাই, জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
দামটা কেমনে কি থাকবো ভাই?
বাচ্চা ছাড়া দাম পড়বে ভাই একদম ছয় হাজার টাকা ভাই,
বাচ্চা সহ একদম পড়বো ভাইয়া ছয় হাজার টাকা ফাইনাল ভাই।
ছয় হাজার টাকা। জি জি ভাই,
সামনে বেবি দেখতেছেন, এই হচ্ছে নর, এবং ওই যে ডান পাশে কোনায় হচ্ছে মাদিটার, মানে কবুতরগুলো খুব চঞ্চল, ওরা ওরা ছোটাছুটি করতেছে।
মাদি। আর
তাও আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম।
বাচ্চা ছাড়ার দাম ছয় হাজার টাকা, বাচ্চা নিলেও দাম ছয় হাজার টাকা ভাই, একই দাম।
একই দাম থাকবে, বাচ্চা সহ নেন বাচ্চা ছাড়া নেন, ছয় হাজার টাকা থাকবে জোড়া।
জি ভাই, জি জি জি, এটার দাম এখন বাড়তি বর্তমানে ভাই।
জি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে ফিলব্যাক, স্যাডেল ফিলব্যাক ব্ল্যাক কালারের ভিতরে, সামনে নর ডাকতেছে, বাম পাশে হচ্ছে মাদিটা।
জি ভাই,
এটা মাস্টার পেয়ার ভাই, রানিং মাস্টার একটা পেয়ার, কোনো দর্শকের পছন্দ হলে নিতে পারেন।
জি ইনশাল্লাহ। মাস্টার ভাই
চমৎকার ডাকাডাকিতে ব্যস্ত একটা জোড়া। কেমনে কি ভাই জোড়াটার দাম থাকবে?
চা দাম ছিল সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাত হাজার পাঁচশো টাকা হলো চাওয়া দাম থাকলো,
জি জি, কোনো ভাই নেয় আজকের জন্য ভাই একদম পাঁচ হাজার পড়বে ভাই, পাঁচ হাজার টাকা।
একদম পড়ব ডাইরেক্ট পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। খুব অ্যাক্টিভ দেখতেই পারতেছেন, আর যে ফিলগুলা মাশাআল্লাহ ফিলগুলো চমৎকার আছে।
আমরা আর্ট এঞ্জেল দেখতেছি, black gold, black gold arch angel.
জি ভাই,
দর্শক দেখতে পারতেছেন শাইনিংটা দেখেন শরীরের, মাশাআল্লাহ চমৎকার শাইনিং। বয়সটা কেমন চলতেছে ভাই?
নতুন পেয়ার মাত্র ভাই, দশ টাকা কিলো আছে মাত্র।
নতুন দশ ফেদার কমপ্লিট করছে, ডিম বাচ্চা এখনো করে নাই।
না না না, নতুন জোড়া দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন চমৎকার পেয়ারটা থেকে। দাম কেমনে কি চাচ্ছেন ভাইয়া?
চা দাম ছিল বত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম ছিল বত্রিশশো টাকা, একদম ফাইনাল পড়বো ভাইয়া মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দর্শক, মাত্র পঁচিশশো টাকায় আপনাদের ভাই এই চমৎকার ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের পেয়ারটা দিচ্ছে।
জি, একদম পঁচিশশো পড়বে ভাই, পঁচিশশো টাকা। জি জি জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে বিশাল বিগ সাইজের ভিতরে চমৎকার এক জোড়া জার্মান বিউটি হোমা, যেটা recipe beauty, quality colour size get up আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন।
জি ভাইয়া,
এখন সামনেরটা ফিমেল, পিছনেরটা হচ্ছে মেল, মাস্টার পেয়ার।
জি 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 জি। একটু মল্টিন আছে মেলটা।
হ্যাঁ মাস্টার পেয়ারটা ভাই নাকি ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি, আমার এখানে ডিম বাচ্চা করছে ভাই।
কেমনে কি থাকবো দাম ভাই?
চা দাম বত্রিশশো টাকা মাত্র ভাইয়া।
চাওয়া দাম মাত্র বত্রিশশো টাকা, একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
জি জি, একদম তিন হাজার পড়বে ভাইয়া, তিন হাজার টাকা।
একদম লাস্ট প্রাইস পড়বো মাত্র তিন হাজার টাকা।
জি
ভালো লাগলে আপনারা এই চমৎকার রেসিপি বিউটির পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, সাইজ গেট আপ এবং কালার কোয়ালিটি আপনাদের সামনেই বিশাল বিগ সাইজের এক পেয়ার জায়ান্ট হোমা। কালারটা দেখতেই পারতেছেন আফসান গ্রিজেল কালারের ভিতরে, ডান পাশেটা হচ্ছে মেল, বাম পাশেটা হচ্ছে ফিমেল। মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার সর্বোচ্চ কালার গেট আপ কোয়ালিটি,
ইনশাল্লাহ ভাই, মাস্টার পেয়ার ভাই। জি, আর নিজে বাচ্চা নিজে করে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অসাধারণ সুন্দর একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি আমার সম্মানিত দর্শক। কারো পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে অসাধারণ সুন্দর পেয়ারটা সংগ্রহ করে নেবেন। রিপন ভাই দামটা একটু বলবেন ভাই।
জি ভাই, ভাই দামটা না বাকি ভাই, এটা আলোচনা সাপেক্ষে রইলো।
আচ্ছা আচ্ছা
যার ভালো লাগবে অবশ্যই আমাকে ফোন করবে, আমি ন্যায্য মূল্যে নিব।
জি ইনশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন।
জি জি
বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ ভাইয়া।
তবে বারবারই বলবো দর্শক, কোয়ালিটি মাশাআল্লাহ, কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা বিশাল বিগ সাইজের স্ট্রেসার কবুতর দেখতেছেন। সামনে যেটা আপনারা দেখতেছেন স্টেনসিল না ভাই, স্টেনসিল কালারের ভিতরে যেটা স্পেঞ্জেল, এটা হচ্ছে ফিমেল মাদি, এটা একটা রানিং মাদি।
জি জি, স্পেঞ্জেল, জি ফিমেল, জি মাদি, জি ইনশাল্লাহ,
আর আবার ইয়েলো কালারের যেটা, এটা হচ্ছে সিঙ্গেল একটা নর নাকি ভাই?
জি নর, জি ভাইয়া, জি জি জি
দোনোটাই তো রানিং, দোনোটাই রানিং কবুতর। যদি কারো সিঙ্গেল নর অথবা মাদি যার যেটা লাগে ইনশাল্লাহ আপনার বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি
একটু নাড়াচাড়ায় ঘুরে দেখাই আপনাদেরকে, সাইজ গেট আপ কালার quality আপনাদের সামনে দেখতেই পারতেছেন, কোনোটা থেকে কোনোটা কমতি নাই।
জি ভাইয়া,
সিঙ্গেল নটটার দাম কত থাকবো, মাদিটার দাম কত থাকবো ভাই?
একদম দুই হাজার নটটা, একদম পঁয়ত্রিশশো মাদিটা ভাইয়া, মাদিটা জি
পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে মাদিটা, দুই হাজার টাকা থাকা থাকবে একদম নটটা।
নটটা জি।
আচ্ছা
আর একসঙ্গে নিলে একবার সমান সমান পাঁচ হাজার টাকা ভাইয়া।
একসাথে নিলে ভাই পাঁচ হাজার টাকা রাখবেন, এই তো অনেক বড় হয় মুন্ডি গেটাবের ভাই, একসাথে নিলে পাঁচ হাজার টাকা রাখা হবে।
জি জি, মাদি অনেক বড় ভাই, সুন্দর কালার। জি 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 ভাইয়া,
মাশাআল্লাহ দর্শক, প্রমিনিয়ান পটার দেখতেছেন আপনারা হোয়াইট কালারের। টিউবের সাইজ যদি লক্ষ্য করেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ফিমেল দেখতেছেন মাদিটা, এ হচ্ছে নটটা দেখেন কত বড় মাশাআল্লাহ। এগুলো কিন্তু যখন ডাকে, যখন ডাকে মানে বিডিং মুডে থাকে তখন কিন্তু আরও অনেক বিশাল বড় হয়।
ভাই অনেক বড় হয় ভাই, অনেক বড় হয়। জি
তো যাই হোক, কোনো সম্মানিত দর্শকের যদি এই বিশাল সাইজের প্রমিনেন্ট পটারের পেয়ারটা ভাইয়ের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। মাস্টার পেয়ার তো ভাইয়া, কেমনে কি দাম থাকবো ভাইয়া?
জি ইনশাল্লাহ ভাইয়া। চা দাম বত্রিশশো টাকা মাত্র ভাইয়া,
চাওয়া দাম মাত্র বত্রিশশো টাকা। আলোচনার সুযোগ রাখছেন ভাই, একদম ছোটো করে দিয়ে দেন তো ভাই, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় ভাই এই বিশাল সাইজের হোয়াইট প্রমিনিয়ান পটারের পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে।
একদম পঁচিশশো টাকা ভাইয়া, একদম। জি ভাই জি।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র পঁচিশশো টাকায়। দেখেন কি দিচ্ছে, বিশাল সাইজ, বিশাল নরের অবস্থা দেখেন। এটা কিন্তু বিডিং মুডে যখন থাকে তখন আরও বিশাল বড় হয়,
ভাই মাদিটা টিউব নয়ের মতো হয় না, নয়ের টিউব ডবল ডবল হয়।
আরও বড় হয়।
জি ভাইয়া,
দর্শক আমরা ব্ল্যাক লেস শার্টিন দেখতেছি ভাইয়ের মাশাআল্লাহ। দুইটা কবুতর দেখেন, দুটি দেখেন। আর ডান পাশেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাইয়া জি।
বাম পাশেটা হচ্ছে নর, মাস্টার পেয়ার।
নর জি ইনশাল্লাহ।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা একটা জোড়া। কোনো সম্মানীয় দর্শকের পছন্দ দিলে ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এই যে সামনে আসলে এখন এটা নটটা আপনারা দেখতেছেন, ঠোঁট এবং গলার টাই এবং শরীরে যে আপনাদের কি বলে লেসিংগুলা, চমৎকার লেসিং।
লেসিংগুলো জি
এ হচ্ছে মাদিটা। কেমনে কি ভাই জোড়াটার দাম?
চা দাম বত্রিশশো টাকা মাত্র ভাইয়া,
চাওয়া দাম মাত্র বত্রিশশো টাকা। বেচা বিক্রি ভাই একদম মাত্র তিন হাজার টাকা, একদম ফাইনাল থাকবে মাত্র তিন হাজার টাকা।
একদম ফাইনাল তিন হাজার ভাইয়া। জি জি আরেকটা ব্ল্যাক লেসের চিকুন ফিলের একটা মাদি আছে, এটা রানিং মাদি দেখাচ্ছে, যদি কোনো ভাই মাদি লাগে ও বলার, ঠিক আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা আবার সিঙ্গেল মাদি ব্ল্যাক, হ্যাঁ।
জি এটা ব্ল্যাক লেস থেকে আসা ভাই, ঠিক আছে, চিকুন ফিলের
তো এটা আবার একটা ওই যে ওভারলাইট কালার যেটা বলে, হ্যাঁ জি।
ওপালারে আসছে। জি জি জি
তো মাঝখানে যেটা আছে সিঙ্গেল মাদি, যদি এই কারো এই মাদিটা লাগে এটাও নিতে পারবেন। এটা রানিং ভাই, এই রানিং মাদিটা কত থাকবো ভাইয়া?
এটা রানিং। জি একদম পনেরোশো ভাইয়া।
মাত্র পনেরোশো টাকা।
জি জি
রানিং মাদিটা একদম থাকবে পনেরোশো টাকা। আর জোড়াটা তো দেখলেনই আপনারা, যার যেটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন রেড বার, অ্যান্ডালুজিয়ান থেকে আসা রেড বার এক জোড়া জার্মান বিউটি হোমা।
জি ভাই,
দুইটার পায়ে আবার খামারি রিং ট্যাগ করানো আছে। বয়সটা কেমন চলতেছে ভাই?
এটা দশশো কিলো হয়েছে মাত্র ভাইয়া।
দশ ফেদার মাত্র ক্লিয়ার হয়েছে।
জি একদম পঁচিশশো টাকা ভাইয়া, পঁচিশশো টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? একদম পড়বো মাত্র পঁচিশশো টাকা।
জি জি জি
মাত্র পঁচিশশো টাকা এই রেড বার অ্যান্ডালুজিয়ান থেকে আসা এই red bar German beauty homer by young পেয়ারটা আপনাদেরকে দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এই এটা হচ্ছে নরটা, তাই না ভাই?
জি ভাই জি
এই হচ্ছে নর সামনে এবং এই হচ্ছে মাদিটা। ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। স্ক্রিনে দর্শক বেশ কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, হোমা আছে, সিরাজি আছে, তারপরে আছে হলো বিউটি একটা।
জি
এই বিউটি হলো ছয় ফেদার বয়স বললেন ভাই, এটা ছয় ফেদার বয়সের সিঙ্গেল মাদি,
জি মাদি মাদি ভাই, বাবা গিজেল থেকে আসেন তো ভাই, এটা
এটা গ্রিল থেকে আসছে, ছয় ফেদার বয়সের একটা মাদি। এবং আছে এখানে এক পিস ব্লুবার, লাহ লাহোরির এটা মাদি, ব্লুবার লাহোরিটা মাদি।
ব্লুবার। মাদি এটা ছয় পাল্লা এটা। জি ভাই, মাদি এটা।
আচ্ছা, এখানে আছে তিনটা রেসা ইয়া হোমা, রেসার হোমা।
জি রেসার হুমা। জি, ভিতর থেকে আসা সবগুলো মাদি ভাই।
তো এগুলা বয় সবগুলাই মাদি, মানে এক কথায় যে পাঁচটা দেখতেছি পাঁচটাই মাদি কবুতর।
জি ভাই জি
যদি কারো এই সিঙ্গেল মাদিগুলা লাগে অবশ্যই ফোন দিবেন বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই মাদিগুলা সংগ্রহ করে নিতে পারবেন। কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই, যেটা নিই নিক ভাই, একদম এক হাজার পিস ভাই।
এক হাজার টাকা পার পিস থাকবে।
জি জি জি
রেসার নেক, সিরাজি লাহোরি নেক আর হলো বিউটি নেক, একদম থাকবে এক হাজার টাকা পার পিস।
জি জি
মানে দর্শক মাফেট হেলমেট আপনারা দেখতে পারতেছেন এখানে ইয়েলো কালার, অলরেডি কিন্তু মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করা। তো বাইরে এখানে অনেক কবুতরই ডিম বাচ্চা নিয়ে থাকে, আমরা ম্যাক্সিমামই ডিসপ্লেতে নিয়ে ভিডিও করি। তো মাঝে মাঝে যেগুলা ক্লান্ত হয়ে যায় ভাই যে আর জায়গাটা জায়গা দিয়ে দেখান, তখন জায়গাটা জায়গাটা দেখাই দেখাই আপনাদেরকে।
হ্যাঁ ভাই,
এই যে দুইটা ডিম কমপ্লিট করা মাফেট হেলমেটের জোড়াটা দাম থাকবো কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, একদম পঁচিশশো টাকা।
একদম থাকবো কত ভাইয়া? একদম মাত্র পঁচিশশো টাকা।
জি ভাইয়া,
মাত্র পঁচিশশো টাকায় আপনারা দর্শক এই জোড়াটা নিতে পারবেন, চাইলে ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ ডিম নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক আরও একটা পেয়ার অলরেডি দুইটা ডিম কমপ্লিট করা, এটা হচ্ছে কোপার লার্ক, গ্রে বার্লেস কালারের কোপার লার্ক আপনারা দেখতে পারতেছেন অলরেডি কিন্তু দুইটা ডিম কমপ্লিট করা।
কুপার লাট। জি জি
এই হাড়িতে যেটা আছে এটা মাদিটা, তাই না ভাই?
জি ভাই জি জি,
আর এই যে নটটা এখানে চলে আসছে, এ হচ্ছে নটটা, এই যে নর্মাদি দুইটা এক জায়গায় যাচ্ছে। এই যে দেখেন পেয়ারটার সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিশাল। পেয়ারটা কত থাকবো ভাই?
এটা আলোচনা সাপেক্ষে রইলো ভাইয়া।
আলোচনা সাপেক্ষে থাকলো, চাইলে ডিম কমপ্লিট করছে ডিম সহ নিতে পারবেন, ডিম সহ চাইলে নিতে পারবেন আপনারা।
জি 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 নিতে পারবে।
সাইজ দেখেন মাশাআল্লাহ। দর্শক ফ্যান্টেল, চমৎকার রেড কালার এক জোড়া ফ্যান্টেল কবুতর, এটাও কিন্তু অলরেডি একটা ডিম কমপ্লিট করছে, একটা ডিম দিয়ে দিছে।
জি জি
এটা চমৎকার কিন্তু ভাইব্রেশনও করে, মানে গলায় স্প্রিংও করে।
জি
টেলটা দেখেন মাশাআল্লাহ, এর শরীর কিন্তু দেখা যায় না এই টেলের কারণে। একটা ডিম কমপ্লিট করছে।
জি একটা পার্সেন্ট। হ্যাঁ কালকে ভাই।
এটা হচ্ছে মাদিটা নাকি ভাই?
জি এটা নটটা, এটা মাদিটা ভাই।
এটা নটটা, এই হচ্ছে মাদিটা।
জি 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 একদম তিন হাজার পড়বো ভাই, তিন হাজার টাকা ভাই।
পেটটার দাম চাচ্ছেন কত ভাইয়া? একদম পড়বো ভাইয়া তিন হাজার টাকা। তো সম্মানিত দর্শকরা যদি চান ডিম সহই এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, তিন হাজার টাকা ফাইনাল।
জি ডিম সহ। জি ভাইয়া
মানে দর্শক গ্রিজেল রেসার ভাই, এগুলা ফোস্টার হিসেবে ব্যবহার করে, যদিও রেসার কবুতর, পায়ে রিংটাকে পরানো আছে।
জি জি, এটা মোস্তক ক্লাবের রিসা, এটা নটটা।
আচ্ছা আচ্ছা নটটা।
জি জি
আচ্ছা, তো এই ডান পাশে একদম কোনা যে এটা হচ্ছে বাচ্চা ওদের, আর এই হলো মাস্টার পেয়ারটা।
জি জি জি
কালার কিন্তু মাশাআল্লাহ দেখেন চমৎকার আসছে। এই যে আমরা জোড়াটা দেখাচ্ছি বাচ্চা সহকারে, কেমনে কি ভাই?
জি ভাইয়া, একদম তিন হাজার পড়বো ভাই, তিন হাজার টাকা।
একদম ফাইনাল করবো তিন হাজার টাকা।
জি জি জি
যদি কারো পছন্দ হয় ভালো লাগে আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। আর এটা কিন্তু রেসার, হ্যাঁ ক্লাবের, আর ভাই কিন্তু এটা ফোস্টার হিসেবে ব্যবহার করতেছে।
বাপটা ক্লাবের ভাইয়া। জি জি
চাইলে আপনারা এটার বাচ্চা কাচ্চা নিয়ে উড়াইতে চাইলে উড়াইতে পারবেন।
হ্যাঁ উড়ে ভালো এগুলো।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা ইয়েলো কালারের বিশাল বিগ সাইজের একজোড়া মুন্ডিয়ান কবুতর আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের।
সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ। এখন এই যে ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নটটা, আর বাম পাশে চলে আসে এই হচ্ছে মাদিটা।
মাদিটা।
এটা হচ্ছে ভাইয়ের মাস্টার পেয়ার।
জি জি ভাই, একটু মিসমার আছে কিন্তু ভাই, কোমরে মাদিটা মিসমার আছে।
জি, একটু মিস মার্ক আছে, এটা দেখাইবো। এই যে ওই যে এটা ইয়েলো রেড কালারের যেটা রং দেখতেছেন এটা হলো মেহেদি।
জি জি
মানে যার কাছে একদিন ছিলেন ভাই, আগের ভিডিওতে বলছিলেন যে এইভাবে কিনা নিয়ে আসছে ভাই, ভাই আনার পর আর কিছু করেন নাই।
হ্যাঁ, এইভাবে কিনছি। জি হ্যাঁ জি জি
তো চাইলে আপনারা এই চমৎকার মাস্টার পেয়ারটা না ভাই সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
দর্শক একটু নাড়াচাড়া দেখাই, দেখেন খুবই অ্যাক্টিভ একটা জোড়া। নর তো একদম অস্থির ডাকাডাকিতে আছে। ভাই জোড়াটা কেমনে কি থাকবো ভাই?
একদম দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা।
জি জি
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। এটা ফাইনাল থাকলো নাকি ভাই?
জি ভাইয়া, জি
দর্শক মুন্ডিয়ানের আমরা আরও একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো ফিমেলটা নাকি ভাই?
জি ভাইয়া,
এ হচ্ছে ফিমেল, আর মেল অলরেডি হাড়িতে বসা।
বসে আছে।
ডিম কি কমপ্লিট করছে ভাইয়া?
জি জি দুইটা ডিম কমপ্লিট করা
দুইটা ডিম অলরেডি কমপ্লিট করা, নিজের ডিম বাচ্চা নিজেই করে, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া।
জি করে ইনশাল্লাহ। জি জি
এই যে আপনারা টাইগার কালারের যে মুন্ডিয়ানটা দেখতেছেন এটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
জি
দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, চা দাম পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
জি ভাইয়া,
এখানে অবশ্যই দাম দর করার অপশন আছে, ভালো লাগলে ফোন দিবেন, ফোন দিয়ে দাম দর করে আপনারা নিতে পারবেন। অলরেডি যে হাড়িতে কিন্তু দুজনে বসার জন্য চেষ্টা করতেছে। শৌকিং দেখেন, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে। ডান পাশে এখন মাদি না ভাই, আর এই যে নর্থ টাকাটাকি শুরু করলো।
জি ভাইয়া,
কোনো সম্মানিত দর্শক চাইলে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি মাত্র চার হাজার টাকা ভাইয়া।
দামটা কেমনে কি থাকবো ভাই? মাত্র চার হাজার টাকা। এটা ফাইনাল কত রাখবেন ভাইয়া?
জি, এটাই ফাইনাল ভাইয়া।
এটা একদম থাকবো নাকি?
জি ভাই, জি
একদম থাকবে চার হাজার টাকা। এই হলো মাদি, আর এই হচ্ছে নর, একদম ব্রিডিং মোডে আছে।
জি ভাইয়া, জি।
দুটাই একদম অস্থির ব্রিডিং মোডে আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক, আরও একটা সিঙ্গেল মুন্ডিয়ান, কালারটা দেখতে পারতেছেন, কি কালার বলবো ভাই এটা?
এটা ইন্ডিগো কাল থেকে থেকে আসা ভাই।
আচ্ছা আচ্ছা, সাইজ কি মাশাআল্লাহ, বিশাল সাইজ।
হ্যাঁ, নতুন কবুতর এটা। জি জি
পাশে আবার আরেকটা আছে, এটা হচ্ছে আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা মাদিরা সেল হবে না, এই নটটা শুধু।
মাদি, এটা মাদিটা বিক্রি করবো না, এটা নর্থ পিসের সঙ্গে ভাই, গেরেবার। জি ভাই, জি চার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, একদম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
এই নটটা কত কেমনে কি থাকবে ভাই? পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, একদম ফাইনাল পড়বো ভাই চার হাজার টাকা।
জি
সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার সিঙ্গেল নটটার জন্য।
জি ভাই।